বছরের এই শেষটাই এসে অনেক মানুষকে ধন্যবাদ জানানোর আছে। আপন সেজে পিছনে হিংসে করা মানুষগুলোকে ধন্যবাদ জানানোর আছে। ছেড়ে যাওয়া মানুষগুলোকেও ধন্যবাদ জানাতে চাই। কথা দিয়ে মন ভেঙে দেওয়া মানুষগুলোকেও ধন্যবাদ জানাতে চাই। নানানভাবে ঠকানো মানুষগুলোকে ধন্যবাদ জানাতে চাই। আপনারা এসব না করলেও পারতেন। আর আপনারা এসব না করলে আমি হয়তো বা জীবনে অনেক কিছুই জানতাম না, শিখতাম না। আর আমার এই অনেক কিছু জানা বা শেখার কারণে আপনাদেরকে মন থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি সব সময় দোয়া করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। জীবনে যতবার ভেঙেছি ততবার নতুন করে জোড়া লাগানোর চেষ্টা করেছি, ঘুরে দাঁড়াতে চেষ্টা করেছি, সোজা হয়ে হাঁটতে চেষ্টা করেছি, কিন্তু কিছু কিছু সময়ের ভাঙনটা একদমই শেষ করে ফেলে, এমনভাবে দুমড়ে মুচড়ে যায় যেটাকে আর ঠিক করা যায় না। এরকম অনেক মানুষের জীবনের গল্পগুলো সত্যি মনটাকে অনেক কষ্ট দেয়, অনেক বিষিয়ে তোলে। জানি না কতখানি পারবো নতুন বছরের নতুনভাবে সাজাতে জীবনটাকে, তো সেই চেষ্টাটা থাকবে। তবে মহান আল্লাহর কাছে একটাই দোয়া, বা আমার যারা নতুন বা পুরাতন আমার নিয়মিত যারা ভিউয়ার্স আছেন তাদের কাছেও একটা দোয়া চাই, যেন আমাদের সবার জীবনটা অন্তত শান্তিতে থাক, যেরকমই হোক না কেন, জীবন যেভাবেই কাটুক না কেন, জীবনটা যেন একটু শান্তিতে কাটে। ততখানি শান্তি আসলে জীবনে দরকার, যতখানি শান্তি হলে একাগ্র চিত্তে খুব মনোযোগ দিয়ে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করা যায়। মনটা যদি খুব বেশি অশান্ত হয়ে থাকে তাহলে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিও ঠিকভাবে আমরা করতে পারি না। তো আল্লাহর কাছে এইটুকু চাওয়া যে এতখানি শান্তি আল্লাহ তাআলা আমাদের মনে দিক, যতখানি শান্তি পেলে আমরা তার ইবাদত বন্দিগিটা খুব মনোযোগের সাথে করতে পারবো। অনেকগুলো কাজ একসাথে করতে যখন আমি হাঁপিয়ে যাই তখন আর ভালো লাগে না। আর যদি খুব ভালো থাকা যায়, শরীর মন সব ভালো থাকে, তাহলে কিন্তু অনেকগুলো কাজ একসাথে করা যায়, তখন খুব বেশি কষ্ট হয় না। আর অল্প কিছু কাজও কিন্তু শরীর খারাপ থাকলে বা মন খারাপ থাকলে করা পসিবল হয় না, বা খুব কষ্ট নিয়ে করতে হয় কাজগুলো। আমার ভিডিওতে আমি সবসময় বলতাম, এই যে ঘরের কাজগুলো করি, এই কাজগুলো করে কিন্তু আমি বেশ আনন্দ পাই এবং অনেক ভালো লাগা নিয়ে কাজগুলো করে থাকি। তো ভিডিওর এই পর্যায়ে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন বা সাথে আছেন, আশা করছি পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আজই আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে আপনি চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বেডরুমটা, আমরা যেই বেডরুমে ঘুমাই সেই বেডরুমটা গুছিয়ে রেখে আসার পরে এই বেডরুমটা গোছানো শুরু করেছি। তো আমাদের বেডরুমটা গোছানোর সময় আর ক্যামেরাটা বের করিনি, তো এই ঘরের কাজগুলো করার সময় করলাম, ভিডিওটা শ্যুট করলাম। তো ঘরটর গুছানো মোটামুটি কমপ্লিট, বেডরুম দুটো। তো এখন আমি বারান্দায় অল্প কয়েকটা জামা কাপড় ছিল, রেগুলার যে জামা কাপড়গুলো সেগুলো একটু ভাঁজ করে নিচ্ছি। আর জায়গা মতো রেখে দিলে বারান্দাটাও একদম নিট অ্যান্ড ক্লিন থাকলো বা একটু আলো বাতাস বেশি আসলো। এর জন্য আমি সকালবেলা সকালবেলাই আমি কিন্তু বারান্দার কাপড়গুলো নিয়ে ভিতরে রাখি। তবে দুপুরবেলা সারাদিন যেগুলো শুকিয়ে যায় রাত্রেবেলা সেগুলো ভাঁজ করে রাখার চেষ্টা করি। আর যেগুলো একটু ভেজা থাকে বা ঠান্ডা থাকে সেগুলো একটু বারান্দায় নেড়ে দেওয়া থাকে। এই জন্য সকালবেলা অল্প বেশি কাপড় হয়, বেশি কাপড় হয় না। যেদিন রাত্রেবেলা ভাঁজ না করি সেই দিনই বেশি কাপড় হয়ে থাকে। জানি না আমাদের আমার কেমন কেটেছে সেটা তো আমি জানি এই বছরটা। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার যারা ভিউয়ার্স আপুরা আছে, কেমন কাটলো, কার কেমন গেল এই বছরটা এবং নতুন বছরের পরিকল্পনা কি আছে, চাইলে আপনি কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্ট পড়তে পারলে বা আপনাদের পরিকল্পনাগুলো জানতে পারলে অবশ্যই আমার ভালো লাগবে বা আমিও নতুন কিছু অ্যাড করার চেষ্টা করব আপনাদের সাথে সাথেই। তো বেডরুমগুলো গুছানো কমপ্লিট, এবার আসলাম ড্রয়িং রুমে। ড্রয়িং রুমের খাটটাও গুছিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু আমার নতুন কুশন কভারগুলো আমি যখনই যেখানে যাই সেখান থেকে আমার ঘরের কিছু কেনার একটা শখ। এটা আসলে অনেক অন্যরকম অনেক কিছুই বলে বা মনে করে, তো আমার কাছে কিন্তু এইটা অনেক ভালো লাগে। আর মানুষ তো কত কিছু ভালো লাগার জন্য কত কিছু করে থাকে, আর এই এগুলো তো আমার কাছে মনে হয় সামান্য, খুব বেশি যে টাকা খরচ করতে হয়েছে তা কিন্তু না। এই যে ব্লকের এই কুশন কভারগুলি, এগুলো কিন্তু আড়ং কোয়ালিটির বা আড়ংয়ে বেশি পাওয়া যায়, তবে সেখানে দাম বেশ বেশ অনেক। আর অনলাইনেও যে বিছানার চাদর বা এই যে কুশন কভারগুলো পাওয়া যায় এটারও কিন্তু রেঞ্জ অনেক বেশি। তবে আমি যে দোকান থেকে কিনি আগে একশো টাকা পিস নিত, এখন এগুলো আমি ওই লোকের কাছ থেকে অনেক দিন কেনাকাটার ফলে আমি তাকে আশি টাকা পিস দিই। তো ওই ভাইটা অনেক বেশ ভালো, আমি অনেকগুলো নিয়েছি বলে সে আমাকে এখন গেলে আর আর দরদাম করে না, আমি যেটা দিই সেটাই নেয়। তো আশি টাকা পিস এই কুশন কভারগুলো কিনে কিন্তু আমার কিন্তু বেশ ভালো লেগেছে। টুইল কাপড়টাও কিন্তু একটু উন্নত টাইপের। আর এইগুলো তো আমি রাফ ইউজ করি এবং খুব ধোয়াধুয়ি করা হয়, তাতে কিন্তু একটুও কালার যায় না।
আর সোফার উপরে আমার একটু কভার আপ করে রাখতে বেশি ভালো লাগে। আর সাদা জিনিসের তো কোনো জুড়িই নাই। এটা আমার কিন্তু ডাইনিং টেবিলের একটা টেবিল ক্লথ, সেইটাই আমি এখানে বিছিয়ে দিয়েছি। কিন্তু এটা এখানে দেওয়ার ফলেও কিন্তু বেশ ভালো লাগছে। আমি আসলে সবগুলো জিনিস মাল্টিপল ইউজ করার চেষ্টা করি সব সময়। এটা আমার কাছে দারুণ লাগে। আমার কাছে মনে হয় আমি জিতে গেছি। কার কার এমন লাগে আমি জানি না, তবে আমাকে জানাবেন যদি এরকম করে থাকেন। তো আমি বিছানা ঝাড়ু দিয়েই এই যে ম্যাটগুলো যে এগুলো ধুয়ে ঝেড়ে নিচ্ছি। আর এগুলো ঝেড়ে নেওয়ার পরেই ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। ঘর ঝাড়ু দিয়ে এখন আমি একটু ফার্নিচার যতখানি না মুছলেই না সামনে থেকে ততখানি মুছবো, তারপরে একটু ঘরটা মফ করে নেব। এখন পর্যন্ত কেউ আমার ভিডিওটি দেখছেন কিনা আমি জানি না, যদি দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই পর্যায়ে এসেও আবার একটু মনে করে দিই, যদি আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন আর এই পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আমি সবসময় ময়লাগুলো এখান থেকেই হাত দিয়েই তুলে ফেলি। বেলচা আনতে আমার বেশি খারাপ লাগে, কারণ ওই দেখা যায় বেলচাটা আবার ময়লা হয়, তাকে আবার ঠিকঠাক জায়গায় না রাখতে পারলে ওখানে ফেলে রাখলে আমার আরও বেশি বিরক্ত লাগে। আমি হাত দিয়েই ওখানে ময়লার বাস্কেটের মধ্যে ফেলে দিয়ে হাতটা ধুয়ে ফেলি। তো ঘরের কাজগুলো মোটামুটি কমপ্লিট। এখন রান্নার কাজটা আমি অফ ক্যামেরাতে অল্প একটু করে নিয়েছি। আর হচ্ছে রান্নাঘরে যে ধোয়া ধোয়া থালাবাটি ধোয়া ধুই করার ছিল সেগুলোও ধুয়ে নিয়েছিলাম। এখন ওখানে পানি ঝরাতে দিয়ে এসেছি, আর পানিটা ঝরেও গেছে এতক্ষণে। আমি এখন থালাবাসি থালাবাটিগুলো জায়গা মতো রেখে দিব। তো এই তো টোটাল কাজগুলো আমার মোটামুটি কমপ্লিট। এখন হচ্ছে আমার ছেলেকে খাওয়ানোর পালা। গোসল করা, নামাজ পড়া এর মধ্যে কমপ্লিট হয়েছে। এই থালাবাটি হাঁড়ি পাতিলগুলো ধুয়েই কিন্তু আমি গোসল করে নামাজ পড়ে এসেছি। এখন আমি থালাবাটি হাঁড়ি পাতিলগুলো জায়গা মতো গুছিয়ে রাখলেই কিন্তু আমার মোটামুটি কাজগুলো শেষ হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।